এইটা বলে না। রাজনৈতিক দলের ভিতরেও তো সংস্কার দরকার, রাজনৈতিক দলের ভিতরে গণতান্ত্রিক চর্চা দরকার। কারণ তাদের হাতে একটা মানবিক দেশ গড়ে তুললে প্রথম শর্ত হচ্ছে গণতান্ত্রিক দেশ হইতে হবে, আইনের শাসন, সুশাসন, মানব, তাহলে না আসবে। তা আপনার যারা এটা করবে তাদের ভিতরে গণতন্ত্রটা কোথায়?
হয়তো ওই যে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে পলিটিক্যাল পার্টি অ্যাক্টের যে কথাটি বলা হয়েছিল, হয়তো সেখানে হয়তো এই ভাবনাটি আছে।
এখানে কিন্তু গুরুত্ব এখন নাই। পলিটিক্যাল পার্টিগুলো যে আলোচনা করছে, এই পলিটিক্যাল পার্টির যে সংস্কার, এই কথাটা কেউ বলে নাই, কেউ আসে নাই। বিরাশি জন সদস্য নাই পার্টির ভিতরে, বিরাশিটা সংস্কার প্রস্তাব দিছে। আপনি এই একশোটা দল আছে, এখন যদি নিবন্ধিত ধরেন তারপরে তো উনচল্লিশ চল্লিশটা আসে। এই চল্লিশটার কথা কোনো একমত হতে পারবে? জীবনে হতে পারে নাই, এখনো হতে পারবে না, পারবে না। তো আপনি এই জন্যই বলছি যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটাও আপনার ইয়ে দিতে হবে, রোড ম্যাপ দিবে, তার ভিতরে প্রায়োরিটি বেসে একটা নিরপেক্ষ নির্বাচনের জায়গায় যেতে হ্যাঁ কতটা সময় লাগবে সেই সময়টা আলোচনা করে নির্ধারণ করলে আমার মনে হয় এই যে টানাপোড়েন চলছে এটা চলবে না। আর প্রত্যেকটা পার্টির ভিতরে তাদের নিজস্ব পার্টিতে অনুশাসনটা আনা দরকার। লিডারশিপের কথা শোনে না, সে পার্টির ডিসিপ্লিন কেমনে থাকে বলেন আপনি? দখল টখল হয়ে যাচ্ছে তো, সব হয়ে গেছে তো সব। তো তারা ইলেকশন হলে কারা ক্ষমতা আসবে? বা রাজনৈতিক দল তো আসবে, দেশ তো রাজনৈতিক দল চালাবে, আপনি আমি চালাবো না, আমরা তো উত্তর ফাড়াও আশা করবো না, তাই না? তো দলের ভিতরে গণতন্ত্র চর্চা আসবে, এটা তো হতে হবে। তারপরে রাজনৈতিক system, Westminster system, Westminster system তো প্র্যাকটিস করে দেখছি, বাক্স নিয়ে এক দেশ থেকে আরেক আরেক জেলাতে আরেক জেলা চলে যায়, হ্যাঁ সিল মারে আমলা পুলিশ এগুলি।